রাজ্যকে করিডোর করে মানব পাচার চলছে। বৃহস্পতিবার আগরতলা রেলস্টেশন থেকে আটজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে রেল পুলিশ। এদের মধ্যে দুইজন মহিলা এবং ছয়জন পুরুষ। একই সাথে এ মানব পাচার কাণ্ডে জড়িত দুই ভারতীয় টাউটকেও গ্রেফতার করেছে পুলিশ। ধৃত দুই ভারতীয় টাউটরা হলেন রতন পাল এবং শুক্লা সরকার। আগরতলা রেল স্টেশন থেকে তাদের গ্রেফতার করেছে পুলিশ। তাদের গতিবিধি দেখে সন্দেহ হয় রেল পুলিশের। পরে তাদের আটক করে বৈধ কাগজপত্র দেখতে চায় পুলিশ, কিন্তু তারা কেউই বৈধ কোনো কাগজপত্র দেখাতে পারেনি। তখনই তাদের পুলিশ গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে তারা জানায় তারা বাংলাদেশি নাগরিক, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে কাজের জন্য চেন্নাই এবং কলকাতা যাওয়ার লক্ষ্যে আগরতলা রেল স্টেশনে এসেছে বলে পুলিশকে জানায় তারা। শুক্রবার আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ আধিকারিক তাপস দাস এই সংবাদ জানান।
অ্যাকচুয়ালি আমরা গতকালকে আটজন বাংলাদেশি নাগরিক এবং দুইজন ভারতীয় টাউট যারা ওদেরকে সহযোগিতা করছিল, তারা <clears throat> তাদেরকে আমরা আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার করা হয়। তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং রেলে করে মানে তাদের যে কলকাতা চেন্নাই যেতে চেয়েছিল এরকম বলেছে। তো গতকালকে আমরা আমাদের আগরতলা জিআরপি থানাতে এই নিয়ে একটা মামলা নিই আমরা এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে। সঙ্গে পুলিশ রিমান্ডও চাওয়া হয়েছে। তো নাম জিজ্ঞেস করলে তাদের বলে একজন হলো শাহাদাত হোসেন, তৃষা আক্তার, শাপলা আক্তার, রাজু আহমেদ, শাহ আলম, শুকুরদি, বিপ্লব আর করিম শেখ। তারা হলো বাংলাদেশের। আর যারা ভারতীয় তারা হলো শ্রী রতন পাল এবং আরেকজন হলেন শ্রীমতী শুক্লা সরকার।
পুলিশ আধিকারিক জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে শুক্রবার আদালতে সোপর্দ করা হবে। Bureau report, R E news.